এই গাজীটেগা, বৃহত্তর গাজীটেগা গ্রাম কর্তৃক আয়োজিত আগামী 8 তারিখের উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি মহোদয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বড়লেখা উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক, বড়লেখা পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি মহোদয়, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আব্দুল আহাদ সাহেব সহ উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান যুবকবৃন্দ এবং আমার সাথে আসা মুরব্বিয়ান যুবকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম, আদাব। আপনারা সব ভালা আছইন তো? আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আজ 3 মাস থাকি কথা কইতে কইতে, আহাদ ভাই তো এক সপ্তাহ, এরপরেও গলা গেছে গি, আর আমার তো আজ 3 থাকি 3.5 মাস। যাও। তো আপনারা জানেন তো আগামী 8 তারিখ নির্বাচন। তো এই নির্বাচনে আমার যেটা চাওয়া আপনারার কাছে আছে, আমি চাওয়ার আগেও আপনারা সিদ্ধান্ত নিছইন গিয়া যে ভোট দিবা মোটরসাইকেল, ঠিক আছে নি? ভোট দিবা তো? জয়। তাহলে আমি আর বেশি কথা লম্বা করিয়ার না। আমার উদ্দেশ্য যেটা আছিল, এটা সফল হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী 8 তারিখ আপনারা ভোট দিবা, নির্বাচিত করবা। আমি একটা কথাও কইয়ার, যদি আমার এই বক্তব্যটা লাইভ হয়, আর লাইভ না করলে এটা লাইভ করার লাগি আমি অনুরোধ করি, আর এটা লাইভ করার লাগি আমি অনুরোধ করি। আর আপনারা নিশ্চয় জানেন, নির্বাচন চলাকালীন সময় কোনো প্রার্থী কোনো অনুদান প্রদান করা এটা বেআইনি, এটা আচরণবিধি লঙ্ঘন। এরপরে অনেকে দেয়, দেও, তার টাকা দিত আমার কোনো সমস্যা নাই। বর্তমান যুগ কোনো মানুষে টাকার বিনিময়ে ভোট দেয় না, ভোট দেয়নি? টাকার বিনিময়ে কোনো মানুষে ভোট দেয় না, মানুষ দেয়, সে ভোট দিত নায়। কারণ সে যদি আগে বিকি খাইলায় এক নেতার গেছে, পরে তার কোনো কাজর লাগি যাওয়া সম্ভব নেই, সম্ভব হইতো নায়। তো আমি দেখি আর অনেক জায়গাত এটা চলের। একটা বিষয়ও আমি লাইভ করার লাগি যেটা অনুরোধ করছি, আমি অনুরোধ করবো বড়লেখা উপজেলার সম্মানিত আমাদের প্রকৌশলী যে মহোদয় আছেন, ইঞ্জিনিয়ার, আপনারা জানেন ইতিপূর্বে আমি যখন উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসাবে আসলাম, এই অর্থ বছরের, বিগত অর্থ বছরের 2023-24-এর খুব সম্ভবত 2 কোটি 20 লক্ষ টাকা এডিপি এবং রাজস্ব আয়ের বরাদ্দ আমরা অনুমোদন পাইছি এবং কয়েকদিন থাকি কাজ চলে। এই 2 কোটি 20 লক্ষ টাকা তনে এই 5 বছরের মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ প্রতিটা ইউনিয়ন পরিষদ আমাদের উপজেলা চেয়ারম্যান জনাব শুয়েব আহমদ সাহেব প্রত্যেক ইউনিয়ন পরিষদ গিয়া সামনে নির্বাচন, বরাদ্দ একটু বেশি দেই কইয়া প্রত্যেক ইউনিয়নও 12 লাখ, 12.5 লাখ টাকা করি বরাদ্দ দিছে। এটা আমরা স্বীকার করি। এই 12 লাখ, 12.5 লাখ টাকা প্রত্যেক ইউনিয়নও বরাদ্দ দিলে আপনার এই 10টা ইউনিয়নে 1 কোটি 20 লাখ টাকা, তাইলে রইল কত টাকা? 1 কোটি টাকা। এই 1 কোটি টাকা এটা তাইন নিজে এটার প্রজেক্ট দিছইন, তাইন নিজে দিছইন তান উপজেলা পরিষদ নিয়া। এখন এই বরাদ্দর কাজ বর্তমানে চলের সারা উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদ। তো এটা সরকারি বরাদ্দ, ঠিকাদারে টেন্ডার পাইছে, ঠিকাদারে টেন্ডারে যারা কাজ পাইছে এরাও কাজ করার। এর মাঝে কোটেশনের মাধ্যমে বিশেষ করি এই 1 কোটি টাকার ঠিকাদার হইবা খুব সম্ভবত তান বাড়ির বা তান ফিল্ডর কর্মচারী খালেদ এবং পাশাপাশি তান সুমন বা আরো কোনো হয়তো ঠিকাদার থাকতা পারেন। এখন এই ঠিকাদারগুলা বেশিরভাগ ঠিকাদার হইল গিয়া তান অধীনস্থ এবং তান মন গড়া। এই ঠিকাদারগুলা প্রতিটা এলাকায় যার গিয়া কাজ করের এবং কাজ করতে সময় তান নির্দেশেও কইয়া দের যে এটা উপজেলা চেয়ারম্যানে কাজ দিছইন। এটা আমি গতকালকে গেছিলাম দক্ষিণ শাহবাজপুর শুনিয়া আইছি, আমি গেছিলাম আপনার বন্দিত শুনিয়া আইছি, উত্তর শাহবাজপুর শুনিয়া আইছি। এই যে আচরণ যেটা কররা তাইন, এটা হইল আচরণবিধি লঙ্ঘন। কাজ অর সরকারি টাকায়। আমি অনুরোধ করমু, এই কাজগুলা যদি কেউ কয় যে এটা তান ব্যক্তিগত টাকা দি করাইরা, তাহলে আপনারা যাইন যেন আপনারা যাইন যেন, আপনারা গিয়া উপজেলা প্রকৌশলী ইঞ্জিনিয়ারের কাছ থাকি আপনারা 2 কোটি 20 লাখ টাকার একটা তালিকা আছে, লিস্ট আছে এডিপির, আনিয়া দেখইন যেন এই রাস্তাটা ও তালিকার ভিতরে আছে। আর কমপক্ষে আর না হইলেও 50 লক্ষ টাকার রাস্তা দেখবা ইতিমধ্যে কাম করার লাগি রাস্তার তালিকাত নাম আছে, কিন্তু কাজ অন্যান্য বরাদ্দ দিয়া আগে করা, আগে করা, কাজর উপরে কাজ দিয়া টেকা তুলিয়া খাওয়া। আমি অনুরোধ করবো প্রকৌশলী মহোদয়রে, আপনি সরজমিনে তদন্ত ছাড়া এই বিল যেন পরিশোধ করা না হয়, কোনো ঠিকাদারকে আপনারা টাকা দিবেন না। এই তদন্ত সাপেক্ষে যেন এই বিল পরিশোধ করা হয়, এটা হইল এই বড়লেখাবাসীর পক্ষ থাকি আমি আপনারে অনুরোধ জানাইতেছি। পাশাপাশি তাদেরকে বলা হইতেছে যে কাজগুলা শোয়েব আহমদে দিতেছেন, যদি উনার টাকা হয়ে থাকে সেটাও আপনার আচরণবিধি লঙ্ঘনের আওতাধীন আসে এবং এডিপির বরাদ্দ দিয়ে উনার নাম কেন বলবেন ঠিকাদাররা, এটাও আচরণবিধি লঙ্ঘন। তো আমি এইদিকে আপনারা খেয়াল রাখবা, এটা উনার কোনো বরাদ্দ নয়, এটা সরকারি বরাদ্দ। পাশাপাশি ইতিপূর্বে আমরা জানেছি মাননীয় সাবেক মন্ত্রী, বর্তমান এমপি জনাব শাহাবুদ্দিন সাহেব, উনার কাছে প্রায় 100টি না 300টি আপনার ওই যে লেফটিন বানাইয়া দেওয়ার জন্য বরাদ্দ এসেছে। এই লেফটিনগুলা সরকারি বরাদ্দ, সেটা স্ট্যান্ডার্ড হবে, উনি যাকে খুশি তাকে দিবেন। কিন্তু কিছু কিছু পাবলিক এই ঠিকাদারের কাছ থেকে এই কাজ নিয়ে বলতেছে যে ওইগুলা শোয়েব আহমদ সাহেব লেফটিন বানাইয়া দিতেছেন। এইগুলা যেহেতু সরকারি টাকা, সরকারি ভাবে হবে, এটা উনার টাকা নয়। এই লেফটিনগুলা সরকারি লেফটিন, এটা মন্ত্রী মহোদয় সাবেক বর্তমান এমপি শাহাবুদ্দিন সাহেবের বরাদ্দ। এটা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উনাকে এই বরাদ্দ দিয়েছে, এটা শোয়েব আহমদ সাহেবের বরাদ্দ নয়। আর যদি উনার ব্যক্তিগত বরাদ্দ হয় আর উনার যদি সাহস থাকে, তাহলে উনি লাইভে এসে যেন বলেন যে আমি আমার বাবার টাকা বা আমার টাকা দিয়ে এই কাজগুলা করাইতেছি। যদি সাহস থাকে উনি লাইভে আসে যেন বলেন। আর আরেকটি কথা আপনাদেরকে বলছি, অনেকে বলছেন যে মামলা হামলার ভয়ে কেউ আসছে না। মামলা হামলার ভয়ে কে করব? যারা ইতিপূর্বে আপনাদেরকে অন্যায়ভাবে নির্বাচিত করেছে, এখনই সময় এসেছে এর বিরুদ্ধে প্রতিবাদ করার। এবং বিগত 5 বছর যাদেরকে অহেতুক মিথ্যাভাবে হয়রানি করা হয়েছে, এই আগামী 8 তারিখ ব্যালটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে আপনারা প্রতিশোধ নেবেন এবং অন্যায়ভাবে যদি আমার কোনো কর্মীর সাথে কেউ যদি বেয়াদবি করে, তাহলে আপনারা আমাকে বলবেন, আমি যথাসময়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব ইনশাল্লাহ। এবং আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা সত্ত্বে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে আপনাদের পাশে আছি এবং পাশে থাকবো ইনশাল্লাহ। সেই কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করব। এবং আমি অনুরোধ করব, আগামী 8 তারিখ পর্যন্ত অন্তত পক্ষে আপনারা একজন আজিরুদ্দিন হয়ে কাজ করবেন তো? আপনারা এক একজন এক একজন আজিরুদ্দিন হয়ে আপনারা আমার জন্য ভোট চাইবেন এবং আপনাদের মা বোন সবাইকে নিয়ে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে নিঃসন্দেহে ভোট দিবেন। এইবার ভোট চুরির কোনো সুযোগ নাই, কোনো চোরের চুরি করার সাহস নাই, ভোট চুরি করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সব সময়, আমরা সর্বক্ষেত্রে প্রশাসনে, অন্তত পক্ষে প্রশাসন অ্যালার্ট থাকবে, প্রশাসনকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এই আশাবাদ ব্যক্ত রেখে এবং এই আয়োজন যারা করেছেন, অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত কষ্ট করে যারা এই আয়োজন করেছেন, তাদেরকে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন, ইতিপূর্বে আমাদের মতিন সাহেব বলেছেন, আগামী কল্ল সকাল 10:30টার সময় এই পৌর মার্কেটে আমাদের প্রধান নির্বাচনী একটা কার্যালয় আছে, সেই কার্যালয়ের উদ্বোধন হবে। সেই উদ্বোধন অনুষ্ঠানে আপনারা এখানে যারা আছেন বা বড়লেখা উপজেলার যতটি আমাদের যে সমর্থনের যে নেতাকর্মীবৃন্দ আছেন, সকলকে আমি অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা আগামী কল্ল সেই পৌর মার্কেটে বড়লেখা বাজারে আপনারা আপনাদের সেখানে উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।